সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীনের নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ তাইওয়ান। কিয়েভের পাল্টা হামলায় ভাটা। ব্রিক্সের শীর্ষ সম্মেলনে এজেন্ডাগুলোর অগ্রগতির আশা করছে রাশিয়া ও চীন। মার্কিন নাগরিকদের মুক্তির প্রক্রিয়া দুই মাস সময় লাগবে বলছে ইরান। চীনকে রুখতে রেকর্ড বাজেট ঘোষণা তাইওয়ানের। এবং বিজেপির এক ডজন বিধায়ককে দলে টানার চেষ্টা কংগ্রেসের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ তাইওয়ান। তাইওয়ান সোমবার চীনের বিরুদ্ধে নির্বিচারে বাণিজ্যে বাধা দেওয়ার অভিযোগ করেছে। এর আগে সম্পর্ক খারাপ হয় বেইজিং তাইপের আমের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে। তাইওয়ান থেকে আমদানি করা আমে কীটপতঙ্গ পাওয়া যায় সোমবার থেকে নতুন নিষেধাজ্ঞাটি কার্যকর হয়েছে বলে বেইজিং জানিয়েছে। বেইজিং শনিবার দ্বীপের চারপাশে সামরিক মহড়া চালানোর পর আমদানি নিষেধাজ্ঞাটি আসে। এর একদিন আগে তাইওয়ানের vice president William Lai Paraguay সফর থেকে যুক্তরাষ্ট্রে দুটি বিরতি নিয়ে ফিরে আসেন। চীন তাইওয়ানকে তার নিজস্ব এলাকা বলে দাবি করে, স্বশাসিত দ্বীপের সঙ্গে অন্যান্য দেশের সরকারি বিনিময়ের বিরোধিতা করে এবং প্রায়ই তাইওয়ানের নেতাদের মার্কিন সফরের প্রতি ক্রুদ্ধ প্রতিক্রিয়া দেখায়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া অনুসারে তাইওয়ান অ্যাফেয়ার্স অফিসের মুখপাত্র ঝু ফেংলিয়ান বলেছেন, মূল ভূখণ্ডে প্রাসঙ্গিক আইন, প্রবিধান এবং মান অনুযায়ী সিদ্ধান্তটি একটি বৈজ্ঞানিক এবং যুক্তিসঙ্গত জৈব নিরাপত্তা সতর্কতা হিসেবে নেওয়া হয়েছিল। অন্যদিকে নিষেধাজ্ঞা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করেছে দাবি করে তাইপের কৃষি মন্ত্রণালয় বেইজিংকে সংলাপের মাধ্যমে একটি যুক্তিসঙ্গত সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছে। মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, বৈজ্ঞানিক সংলাপ ছাড়াই বাণিজ্যের নির্বিচারে বাধা দিতে চীনের একের পর এক অনুশীলনের জন্য আমরা গভীরভাবে হতাশ, যা আন্তর্জাতিক অনুশীলনের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। প্রসঙ্গত, চীন সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের বিভিন্ন কৃষি পণ্যের আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে। দুই হাজার একুশ সালে বেইজিং তাইওয়ান থেকে আনারসের আমদানি স্থগিত করে। কারণ হিসেবে তারা ফলের মধ্যে কীটপতঙ্গ আবিষ্কার করার কথা জানিয়েছিল, কিন্তু তাইপেও সিদ্ধান্তে নিন্দা করে পদক্ষেপটিকে অত্যাচার এবং রাজনৈতিকভাবে চালিত বলে অভিহিত করেছিল। এছাড়াও গত বছর চীন তৎকালীন মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইপে সফরের প্রতিক্রিয়ায় তাইওয়ানের চারপাশে বিশাল সামরিক মহড়া চালিয়েছিল। পাশাপাশি দ্বীপ থেকে কিছু ফল ও মাছের পণ্য নিষিদ্ধ করেছিল। বেইজিং দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট সাই ইং ওয়েন দায়িত্ব নেওয়ার পর থেকে তাইওয়ানের উপর সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়িয়েছে, কারণ দ্বীপটি চীনের অংশ বল প্রয়োগে পুনরুদ্ধারের জন্য তার অবস্থান প্রত্যাখ্যান করেছেন। কিয়েভের পাল্টা হামলায় ভাটা। জোরেশোরে ঘোষণা দিয়ে রুশ বাহিনীর দখল থেকে নিজেদের অঞ্চল পুনরুদ্ধারে অভিযান শুরু করে ইউক্রেন। শুরুতে একে কিয়েভের গুরুত্বপূর্ণ অভিযান হিসেবে মনে করা হচ্ছিল, তবে দুই মাসের বেশি সময় এই অভিযানে বড় কোনো সাফল্য পাওয়া যায়নি, বরং পাল্টা এই আক্রমণ স্থবির হয়ে পড়ার লক্ষণ দেখা যাচ্ছে। দেশটির অগ্রগতি মুষ্টিমেয় গ্রামে আবদ্ধ হয়ে রয়েছে। অন্যদিকে রুশ সৈন্যরা উত্তরে এগিয়ে যাচ্ছে। এছাড়া ইউক্রেনীয় পাইলটদের যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান চালনায় প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনাও বিলম্বিত হচ্ছে। যুদ্ধক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জনে ইউক্রেনের ব্যর্থতা আশঙ্কা জাগাচ্ছে। সংঘাত একটি অচলাবস্থায় পরিণত হচ্ছে এবং আন্তর্জাতিক সমর্থন দুর্বল হয়ে পড়তে পারে। সাম্প্রতিক একটি গোপন মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে ভবিষ্যৎবাণী করা হয়েছে, পাল্টা আক্রমণ এবছর মূল দক্ষিণ পূর্ব শহর মেলিটোপোলে পৌঁছাতে ব্যর্থ হবে। এদিকে যুদ্ধে ক্লান্ত ইউক্রেনীয় জনসাধারণকে শান্ত করার জন্য দেশটির নেতারা বিজয় নিশ্চিত করতে আগ্রহী। তবে দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ওয়াশিংটনে ইউক্রেনের জন্য সাহায্য লাগাম টানার আহ্বান আরও বাড়াবে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এটা কিয়েভকে উদ্বিগ্ন করে তুলতে পারে। বিশ্লেষকদের মতে, রণাঙ্গনে আরও অত্যাধুনিক অস্ত্র ছাড়া পাল্টা আক্রমণে ইউক্রেনের অগ্রগতি অর্জন করা অসম্ভব। Center for New American Security একজন জ্যেষ্ঠ ফেলো ফ্রান্স স্টিফান গ্যাডি গত মাসে ইউক্রেন সফর করেছিলেন। তিনি বলেন, এখানে প্রশ্ন হলো দুপক্ষের মধ্যে কোনটি শিগগিরই জীর্ণ হয়ে পড়বে। এখানে রাতারাতি বড় কোনো সামরিক লক্ষ্য অর্জনে আশা করা উচিত নয়। রাশিয়া ইউক্রেন উভয় পক্ষ এখন আঞ্চলিক অগ্রগতি অর্জনের পরিবর্তে একে অপরের সম্পদ নষ্ট করার চেষ্টা করছে। স্থলবাহিনীকে স্তব্ধ করে দিয়ে রাশিয়ার মাটিতে নতুন করে ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। তবে এসব হামলায় সামান্যই ক্ষতি হচ্ছে। পাল্টা আক্রমণের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে পশ্চিমা ইউক্রেনীয় কর্মকর্তারা ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। তবে তারা এই লড়াইটিকে প্রত্যাশার চেয়ে ধীরগতির বলে স্বীকার করেছেন। অবশ্য তারা জোর দিয়ে বলছেন, মন্থর গতিতে হলেও অগ্রগতি হচ্ছে। ইউক্রেনের আক্রমণাত্মক এই আক্রমণ এ অভিযান পরিচালনার সময় সীমিত। ইউক্রেন বাহিনী গত নভেম্বরের শুরুতে দক্ষিণাঞ্চলীয় শহর খেরসন পুনরুদ্ধার করার পর খুব সামান্যই এগোতে পেরেছিল, কারণ সেখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়েছিল। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী উপদেষ্টা ইউরিসাক জানান, স্থলবাহিনী ধীরে ধীরে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর সম্মুখভাগ বিস্তৃত করতে তারা ড্রোন হামলা করছে। তাছাড়া আরও উন্নত যুদ্ধাস্ত্র প্রশিক্ষণের জন্য অপেক্ষা করা হচ্ছে। এদিকে মস্কোয় হামলার বিষয়ে কিয়েভের বক্তব্য আরও স্বচ্ছ। সরকার প্রকাশ্যে হামলা সম্পৃক্ততার কথা স্বীকার করছে না। বিশ্লেষকরা সতর্ক করেছেন, ড্রোন হামলা ইউক্রেনের ধীরগতির স্থল পাল্টা আক্রমণ থেকে মনোযোগ সরিয়ে ফেলতে পারে। তাছাড়া রাশিয়ার যুদ্ধের ইচ্ছাকে নষ্ট করতে রুশ ভূখণ্ডের গভীরে আঘাত করার মতো ইউক্রেনের যথেষ্ট ড্রোন সক্ষমতাও নেই। রাশিয়ার কাছে জ্যামার ও শনাক্তকরণ ব্যবস্থা সহ ইউক্রেনীয় ড্রোন মোকাবেলা করার মতো অত্যাধুনিক সরঞ্জাম রয়েছে। কয়েক মাস ধরে এ ধরনের হামলা চালালেও এখন পর্যন্ত কোনো প্রভাব দেখা যায়নি। সর্বশেষ রোববার ইউক্রেনের ড্রোন হামলায় পাঁচজন আহত হয়েছে। তিনটি অঞ্চলে হামলা চালানো হয়। একটি ড্রোন রেলওয়ে স্টেশনে আঘাত আনলে সেখানে আগুন ধরে যায়। ব্রিক্স শীর্ষ সম্মেলনে এজেন্ডাগুলোর অগ্রগতির আশা করছে রাশিয়া ও চীন। চলতি সপ্তাহে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠেয় ব্রিক্স শীর্ষ সম্মেলনে উন্নয়নশীল বিশ্বে আরও রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্র লাভের দিকে নজর দেবে রাশিয়া ও চীন। এই সময় পশ্চিম বিরোধী যৌথ প্রচেষ্টার অংশ হিসেবে সৌদি আরবকে কাছে টানতে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত পদক্ষেপ নিতে পারে তারা। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা ব্রিক্স অর্থনৈতিক ব্লকের নেতারা জোহানেসবার্গের স্যান্টনে তিন দিনের বৈঠক করবেন। গত দেড় দশকে চীন এই ব্লকে কূটনৈতিক মূলধন বিনিয়োগ করছে এবং এটা নিয়ে তাদের উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। তার প্রমাণ ওই বৈঠকে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এর উপস্থিতি। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। এ কারণে দক্ষিণ আফ্রিকা সফরের ক্ষেত্রে জটিলতা থাকায় ভার্চুয়ালি যুক্ত হবেন তিনি। এছাড়া ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা উপস্থিত থাকবেন। বুধবার প্রধান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এছাড়া মঙ্গলবার ও বৃহস্পতিবার সাইডলাইন বৈঠকগুলো অনুষ্ঠিত হবে। বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোতে পশ্চিমা আধিপত্য নিয়ে ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যেই দক্ষিণাঞ্চলীয় দেশগুলোর পারস্পরিক সহযোগিতা আরও বাড়াতে সাধারণ আহ্বান জানানো হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এ বিষয়ে রাশিয়া চীন সবচেয়ে বেশি আগ্রহী। দক্ষিণ আফ্রিকায় পুতিনের প্রতিনিধিত্ব করবেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এছাড়া আরও কয়েক ডজন উন্নয়নশীল দেশের নেতা বা প্রতিনিধিরা সাইডলাইন বৈঠকে যোগ দেবেন। ব্রিক্স ব্লকের সম্ভাব্য সম্প্রসারণ সহ একটি সুনির্দিষ্ট নীতির বিষয়ে আলোচনা করা হবে। ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীনের উদীয়মান বাজারভিত্তিক দেশগুলোর সমন্বয়ে দুই হাজার নয় সালে গঠিত হয়েছিল ব্রিক্স। পরের বছর সংস্থাটিতে দক্ষিণ আফ্রিকাকে যুক্ত করেছিল। দক্ষিণ আফ্রিকার কর্মকর্তারা বলছেন, আরেকটি সম্ভাব্য সম্প্রসারণে ব্রিক্সে যোগদানের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদনকারী বিশটিরও বেশি দেশের মধ্যে একটি হল সৌদি আরব। রাশিয়া ও চীনের সাথে একটি অর্থনৈতিক ব্লকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদককে অন্তর্ভুক্ত করার যে কোনো পদক্ষেপ স্পষ্টতই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের মনোযোগ আকর্ষণ করবে। অতিরিক্ত শীতল ভূরাজনৈতিক পরিবেশ এবং পারস্য উপসাগরে কিছুটা প্রভাব বিস্তারের জন্য বেইজিংয়ের সাম্প্রতিক পদক্ষেপ এরই মধ্যে অনেক দৃষ্টি আকর্ষণ করেছে। সৌদি আরবে ভারতের সাবেক রাষ্ট্রদূত তালমিজ আহমেদ বলেছেন, যদি সৌদি আরব ব্রিক্সে প্রবেশ করে তবে এটি এই গ্রুপিংকে অসাধারণ গুরুত্ব দেবে। বিশ্লেষকরা বলছেন, ইতিমধ্যেই উন্নয়নশীল বিশ্বের বৃহত্তম অর্থনীতির একটি বড় অংশ নিয়ে গঠিত ব্রিক্স সম্প্রসারণের নীতিতে একটি চুক্তি ও জি সেভেন এর ভারসাম্য বজায় রাখতে ব্লকের জন্য রাশিয়ান ও চীনা দৃষ্টিভঙ্গির জন্য একটি নৈতিক বিজয়। ইউক্রেনের যুদ্ধের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চীনের অর্থনৈতিক দ্বন্দ্ব এবং পশ্চিমের সঙ্গে রাশিয়ার স্নায়ুযুদ্ধের মতো স্থবিরতার মধ্যেই উভয় একই ধরনের জোটকে শক্তিশালী করার জন্য আরও দেশকে যুক্ত করার পক্ষে, এমনকি এটি শুধুমাত্র প্রতীকী হলেও। মার্কিন নাগরিকদের মুক্তির প্রক্রিয়ায় দুই মাস সময় লাগবে, বলছে ইরান। ইরানে বন্দী মার্কিন নাগরিকদের মুক্তির প্রক্রিয়ায় দুই মাস সময় লাগবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। এক সংবাদ সম্মেলনে সোমবার তিনি বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একটি নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করেছে। এই প্রক্রিয়াটি হতে সর্বোচ্চ দুই মাস সময় লাগবে। চলতি মাসের শুরুতে তেহরান এবং ওয়াশিংটন একটি চুক্তিতে পৌঁছায়। চুক্তি অনুযায়ী ইরানে বন্দী পাঁচ মার্কিন নাগরিককে মুক্তি দেওয়া হবে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া জব্দ করা ইরানের ছয় বিলিয়ন ডলারের সম্পদ ফিরিয়ে দেওয়া হবে। চীনকে রুখতে রেকর্ড বাজেট ঘোষণা তাইওয়ানের। তাইওয়ানের চিন্তা বাড়িয়ে সামরিক মহড়ার তীব্রতা বাড়াচ্ছে লাল ফৌজ। স্বাভাবিকভাবেই বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তাইপের। চীনের এই চ্যালেঞ্জের মুখে এবার রেকর্ড অঙ্কের প্রতিরক্ষা বাজেটের প্রস্তাব পেশ করল দ্বীপরাষ্ট্রটি। জানা গিয়েছে, প্রতিরক্ষা বিষয়ে তাইওয়ান যে বাজেট পেশ করেছে তার পরিমাণ একশো নব্বই কোটি মার্কিন ডলার। এই প্রস্তাবিত বাজেট এখন সংসদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বিপুল বাজেট প্রসঙ্গে তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েন বলেছেন, আত্মরক্ষার ক্ষেত্রে তাইওয়ান নিজেদের আরও শক্তিশালী করবে।
শক্তিশালী প্রতিরক্ষার দ্বারা জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করা হবে। এ বিষয়ে আন্তর্জাতিক স্তরেও সহযোগিতা প্রয়োজন। চীনের বিরুদ্ধে মজবুত প্রতিরোধ গড়ে তুলতে এফ সিক্সটিন যুদ্ধবিমানের উন্নতিতে লেগে পড়েছে তাইওয়ান। তৈরি করা হচ্ছে সাবমেরিনও। উল্লেখ্য, চীন ও তাইওয়ানের মধ্যে বহুদিন ধরে চলছে ক্ষমতা দখলের লড়াই। গত তিন বছর এই লড়াই আরও তীব্র হয়েছে। দ্বীপরাষ্ট্রটিকে নিজেদের দখলে আনতে মরিয়া চীন, কিন্তু ড্রাগনকে এক চুল জমিও ছাড়তে নারাজ তাইওয়ান। ফলে চাপানো উত্তর বেড়েই চলেছে দুই দেশের মধ্যে। এই সংঘাতে তাইওয়ানের পক্ষে দাঁড়িয়েছে আমেরিকা, জানিয়ে আরও আগ্রাসী হয়ে উঠেছে জিনপিং প্রশাসন। এখন তাইওয়ানের আকাশ জুড়ে ক্রমশ ঘনাচ্ছে যুদ্ধের মেঘ। বিজেপির এক ডজন বিধায়ককে দলে টানার চেষ্টা কংগ্রেসের। ভারতের কর্ণাটকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির অন্তত এক ডজন বিধায়ককে দলে টানতে চেষ্টা করেছে বলে জানা গেছে। এর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমেছেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং উপমুখ্যমন্ত্রী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি ডি কে শিবকুমার। বিশ্লেষকরা বলছেন, গত বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর এবার চার বছর আগে বিজেপির অপারেশন লোটাসের বদলা নিতে চাইছে কংগ্রেস। দুই হাজার আঠারো সালে কর্ণাটক বিধানসভায় কংগ্রেস জেডিএস জোট সরকারগুলো দেড় বছরের মাথায় বিরোধী বিধায়ক ভাঙিয়ে ক্ষমতায় ফেরে বিজেপি। পদ্মশিবির কংগ্রেস ও জেডিএস এর মোটে সতেরো জন বিধায়ককে দলে ভেড়ায় তারা। তাদের মধ্যে পনেরো জন ছিলেন কংগ্রেসের। জানা গেছে, গত দশ দিনে অন্তত ছয় জন বিজেপি বিধায়ক সিদ্দারামাইয়া ও শিবকুমারের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। তাদের একজন আগে সরকারের মন্ত্রী এস টি সোমশেখর রোববার একান্তে বৈঠক করেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সঙ্গে। সেই বৈঠকের খবর জানাজানি হলে সোমশেখর বলেন, মুখ্যমন্ত্রীর কাছে যে কোনো বিধায়ক কথা বলতে পারেন, আমার নির্বাচনী এলাকার উন্নয়ন নিয়ে কথা বলতে এসেছিলাম। আরেক বিধায়ক জেডিএস এর আনাউর মঞ্জুনাথ শনিবার দেখা করেন উপমুখ্যমন্ত্রী শিবকুমারের সঙ্গে। বৈঠক শেষে শিবকুমারকে রাজনৈতিক গুরু ঘোষণা করে মঞ্জুনাথ দলকে চিন্তায় ফেলেছেন। জানিয়েছেন তিনিও কংগ্রেসে ফিরতে চান। এ অবস্থায় বিক্ষুব্ধ বিধায়কদের বুঝিয়ে সুঝিয়ে দলে রাখতে তৎপর হয়েছেন বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী বি এস ইয়েদুরাপ্পা, বাসবরাজ বোম্মাইয়ের মতো নেতারা। সূত্রের খবর, চলতি সপ্তাহে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বেঙ্গালুরু গিয়ে বিধায়কদের সঙ্গে বৈঠক করবেন। লোকসভা ভোটের আগে দল অটুট রাখতে মরিয়া বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দল ভাঙনের পরিণতি ভালো হবে না বলে কংগ্রেসকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে চলেছে পদ্মশিবির। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কর্ণাটকে আঠাশটি আসনের মধ্যে বিজেপি পেয়েছিল পঁচিশটি। রাজ্য সরকার হাতছাড়া হওয়ায় এবার এই সাফল্য ধরে রাখা কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।